ফুলতলি গ্রামের মোড়ল যেমন অহংকারী ঠিক তেমনি লোভী। সবসময় গ্রামের মানুষদের উপরে অকারণে অত্যাচার করে, তাদের উপরে জোর জুলুম করে। আর এই কাজে মোড়লকে সাহায্য করে তার চাকর রামু।
কই রে রামু, কোথায় গেলি রে?
এই বলুন মোড়ল সাহেব, এ কোনো দরকার?
সকাল থেকে কোথায় ছিলি বলতো? তোকে তো লোক লাগিয়েও খুঁজে পাওয়া যায় না। কাজকর্ম কি সব শিখেই তুলেছিস নাকি?
কি যে বলেন মোড়ল সাহেব, আমি তো কাজ করতেই বাড়ির বাইরে যাই। যাক সে কথা, এখন বলুন আপনার জন্য কি করতে পারি?
শোন, বাজারে গিয়ে সবগুলো ইলিশ মাছ নিয়ে আয়, একটাও যেন বাকি না থাকে।
সব ইলিশ মাছ নিয়ে আসবো, কিন্তু তাহলে গ্রামের মানুষ কি খাবে?
তোরা তো গ্রামের মানুষের কথা ভাবতে হবে না, গরিব মানুষের আবার ইলিশ খেতে হবে কেন রে শুনি? যেমন বললাম তেমনটা গিয়ে কর।
ঠিক আছে মোড়ল সাহেব, আমি এক্ষুনি বাজারের দিকে যাচ্ছি।
এই বলে রামু বাজারের দিকে চলে যায়। গ্রামে মোহন নামে এক লোক থাকে। মোহনের স্ত্রী মনিকা আর এক মেয়ে মিলি। মিলি আজ খুব বায়না করেছে যে সে ইলিশ পাতুরি খাবে।
মা, বাবাকে বলো না আজকে যেন বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসে, আমরা সেই ইলিশ মাছ দিয়ে ইলিশ পাতুরি করে খাবো।
আচ্ছা বাবা আচ্ছা, এত বলতে হবে না। বাজারে তো অনেক ইলিশ মাছ ওঠে, দামও কম। ওগো, তুমি একটা ইলিশ নিয়ে এসো, মেয়েটা এত করে বলছে।
ঠিক আছে, আমি বাজার থেকে আজকে একটা মস্ত বড় ইলিশ নিয়ে আসবো, তারপরে সবাই মজা করে খাবো। দাও গো, বাজারের ব্যাগটা দাও দেখি।
মনিকা ঘর থেকে বাজারের ব্যাগ বের করে মোহনকে দেয়। মোহন ব্যাগ নিয়ে বাজারের উদ্দেশ্যে চলে যায়। এদিকে বাজারের সব মাছ কিনে নিতে রামু চলে এসেছে। এক লোক অনেকগুলো ইলিশ মাছ বিক্রি করতে বসেছিল। রামু তার পাশে এসে দাঁড়ায়।
বাবু, কি নেবেন বলুন?
ইলিশ নেবো রে, ইলিশ।
ও, ঠিক আছে বাবু, মোড়ল সাহেবের জন্য বড় দেখে একটা টাটকা ইলিশ দিচ্ছি, খুব স্বাদ হবে।
না রে না, একটাই হবে না, বাজারে সব ইলিশ নিয়ে যাব। তোর কাছে যতগুলো ইলিশ আছে সব তুলে দে, আমি অন্য দোকানের দিকে গিয়ে দেখি।
এই বলে রামু অন্য দোকানের দিকে চলে যায়। মাছ বিক্রেতা লোকটির আর কিছু করার রইল না, সে সব ইলিশ মাছ তুলে দিয়ে দিল। সারা বাজারের ইলিশ মাছ নিয়ে রামু বাড়িতে ফিরে গেল।
ঠিক এর কিছুক্ষণ পরে মোহন বাজারে এসে উপস্থিত হয় আর ওই মাছ বিক্রেতা লোকটার কাছে বলে,
কই গো ভাই, একটা বড় দেখে ইলিশ দাও তো, আজ মেয়েটা বড্ড ইলিশ খাওয়ার বায়না করেছে।
না গো দাদা, আজকেও একটা ইলিশও নেই, তোমাকে কিভাবে দেবো বলো?
নেই? সে কি কথা, তোমার কাছে তো সব সময় ইলিশ থাকে। যাক, আমি না হয় অন্য দোকান থেকে ইলিশ নিয়ে যাই।
না গো দাদা না, বাজারের কারো কাছে ইলিশ নেই, সব ইলিশই তো মোড়ল সাহেব কিনে নিয়ে গেছেন। গোটা বাজার এখন ইলিশ শূন্য।
এসব কি বলছো মোড়ল সাহেব, এটা কেমন কাজ করলেন? আমরা গরিব বলে কি আমাদের স্বাদ আহ্লাদ নেই? এখন আমি ইলিশ না নিয়ে মেয়ের সামনে কি করে যাব বলো দেখি?
এদিকে বাজারের সব ইলিশ নিয়ে রামু বাড়িতে ফিরে এসেছে। তাকে দেখে মোড়ল একেবারে আহ্লাদে আটখানা।
এত দিনে একটা কাজের কাজ করেছিস রে রামু, এবার জমে ইলিশ খাওয়া হবে।
এই মোড়ল সাহেব, আপনার কথা মতো বাজারে সব ইলিশ নিয়ে এসেছি। বাজারে এখন আর একটাও ইলিশ পাওয়া যাবে না।
যা, এগুলো ঘরে রেখে একটু বিশ্রাম করে নে, এরপর আবার ইলিশ মাছ রান্নার ব্যবস্থা শুরু করতে হবে তো নাকি?
হ্যাঁ মোড়ল সাহেব।
মনের দুঃখে মোহন কুচু চিংড়ি কিনে নিয়ে বাড়ির দিকে চলল। পথে দেখা হয় প্রতিবেশী অনিলের সাথে। অনিল একটা ব্যাগ নিয়ে বাজারের দিকে যাচ্ছিল।
কি গো দাদা, বাজার করা শেষ নাকি? তা কি কিনলে?
আর বলো না ভাই, মেয়েটা সেই কবে থেকে ইলিশ খাবে বলে বায়না করেছিল, কিন্তু এমনই পোড়া কপাল আমার যে মেয়েটার এই আবদারটুকু মেটাতে পারলাম না।
সে কি কথা, তুমি মেয়েটার জন্য ইলিশ কিনলে না?
কিভাবে কিনবো বলো? ইলিশ মাছ কিনতে হলে তা বাজারে থাকতে হবে তো। বাজারে সব ইলিশ আমি যাওয়ার আগে মোড়লের লোক এসে নিয়ে গেছে।
কি বলছো গো দাদা, আমিও তো ইলিশ কিনতেই যাচ্ছিলাম। আমার বাড়িতে কয়েকজন অতিথি আসবে, ভেবেছিলাম তাদের ইলিশ মাছ খাওয়াবো।
তার হবে না ভাই, বাজারে কোনো ইলিশ নেই। অন্য মাছ যা ছিল তাও এতক্ষণে হয়তো শেষ হয়ে গেছে।
না, এর একটা ব্যবস্থা করতেই হবে। মোড়লের এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। সব সময় শুধু নিজের কথা চিন্তা করেন, কখনোই আমাদের কথা চিন্তা করে না। এমন করে তো চলে না।
একদম ঠিক কথা বলেছ ভাই। আমি বলি কি, গ্রামের সবাইকে একত্র করো, এর একটা ব্যবস্থা না করে আর হচ্ছে না।
তুমি তাহলে বাড়ির দিকে যাও, আমি দেখি কি করা যায়।
এই বলে অনিল তার পথ ধরে আর মোহন বাড়িতে চলে যায়।
বাড়িতে মিলি বাবার অপেক্ষায় বসেছিল। মোহন বাড়িতে ঢুকতেই মিলি তার কাছে ছুটে যায়।
বাবা, আমার জন্য ইলিশ মাছ এনেছো? কই দেখি কত বড় ইলিশ মাছ।
না মা, আমি ইলিশ আনতে পারিনি, এই যে চিংড়ি মাছ এনেছি। আজ আমরা এই চিংড়ি দিয়েই মজা করে খাবো।
আমি ইলিশ মাছ খেতে চেয়েছিলাম আর তুমি চিংড়ি নিয়ে এলে। তুমি আমাকে একটু ভালোবাসো না বাবা, আমার কোনো আবদার রাখো না।
মিলি এই কথা বলে কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। মোহনের আর কিছুই বলার রইল না, সে ওইভাবেই দাঁড়িয়ে রইল। মিলির কান্নার শব্দে ঘর থেকে বের হয় মনিকা। কি গো, মেয়েটা ইলিশ খেতে চাইলো আর তুমি ইলিশ না এনে কুচো চিংড়ি নিয়ে চলে এলে?
কি করব বলো, আমি তো ইলিশ আনবো বলেই গিয়েছিলাম, কিন্তু ইলিশ না পেলে কি করব?
কি ইলিশ পাওনি? আমাদের বাজারে তো সব সময় ইলিশ পাওয়া যায়, আজকে কি এমন হলো যে ইলিশ পাওয়া যায়নি?
কি আর হবে, মোড়লের লোক এসে বাজারে সব ইলিশ কিনে নিয়ে গেছে। গোটা বাজারে এখন আর একটাও ইলিশ নেই।
এটা কেমন কাজ করলো মোড়ল সাহেব? এটা তো কোনো মতেই মেনে নেওয়া যায় না। তোমাদের সবার উচিত মোড়ল সাহেবকে সামনাসামনি এই বিষয়টা বলা।
হ্যাঁ, আমি ওই কথাটা ভেবেছিলাম। এক কাজ করো, এই মাছগুলো রাখো আর মেয়েটাকে একটু বুঝে সুঝে শান্ত করো। আমি দেখি গিয়ে কি করা যায়।
এই বলে মোহন বাড়ি থেকে বের হয়ে যায়। এরপরে গ্রামের কিছু লোক নিয়ে মোহন আর অনিল মোড়লের বাড়িতে যায়। মোড়ল এত লোককে তার বাড়িতে আসতে দেখে একটু অবাক হয়।
কি ব্যাপার, হঠাৎ এত লোক আমার বাড়িতে? সব ঠিক আছে তো? না মোড়ল সাহেব, কিচ্ছু ঠিক নেই। আপনার লোক গিয়ে বাজারে সব ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে। এটা কেমন কাজ হলো বলুন দেখি? কেমন আবার, এখানে তো খারাপের কিছুই দেখছি না রে।
মোড়ল সাহেব, আমাদেরও তো ইলিশ খেতে ইচ্ছে করে। এমন করে সব ইলিশ বাজার থেকে নিয়ে এলে আমরা কি খাবো বলুন তো?
এত কিছু তো আমি ভাবতে যাব না। তাছাড়া আমি কটা ইলিশ আনবো না কি করবো তা কি তোদের কথা মতো হবে নাকি? যা বাজার থেকে চারা পোনা কিনে নিয়ে চলে যা, যত সব।
মোড়ল এই কথা বলে ঘরে চলে যায়। মোহন আর মনিকা সহ সব লোক মাথা নিচু করে মোড়লের বাড়ি থেকে বের হয়ে যায়। যেতে যেতে তারা একটা বুদ্ধি করে।
সবাই রাজি থাকলে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদটা হবে অন্যভাবে। যে মোড়ল সাহেব আমাদের তার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই মোড়লই আমাদের বাড়িতে এসে হাত জোড় করে ইলিশ মাছের জন্য অনুরোধ করবে।
সবই তো বুঝলাম, কিন্তু এটা কিভাবে করব আমরা?
আজ থেকে আমরা নদী থেকে চারা ইলিশ ধরে আনবো, এরপরে সেগুলো পুকুরে চাষ করতে শুরু করব। আমাদের চাষ করা ইলিশই বাজারে তোলা হবে। বাইরের ইলিশ এই গ্রামে আসা আমরা বন্ধ করে দেব। সব মাছ বিক্রেতা যেন আমাদের থেকে ইলিশ নেয়।
তাহলে আর দেরি কেন, লেগে পড়ো সবাই।
ওদের কথা মতো গ্রামের সবাই কাজে লেগে পড়ে। সবাই নদী থেকে ছোট ছোট ইলিশ এনে নিজেদের পুকুরে ছেড়ে দেয়। এমন করে গ্রামের বেশিরভাগ পুকুরেই ইলিশ চাষ শুরু হয়। এরপর কেটে যায় বেশ কিছুদিন। একদিন মোহন আর অনিল বসে কথা বলছে।
গ্রামের সব পুকুরের ইলিশই তো বেশ বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, তা তো হয়ে গেছে মনে হয়, এতদিন ধরে চাষ করছি।
তাহলে এবার মোড়ল সাহেবকে শিক্ষা দেওয়ার সময় হয়েছে। গ্রামের যেসব পুকুর থেকে মাছ বিক্রেতারা ইলিশ কিনে নিয়ে যেত তা বন্ধ করে দেওয়া হোক, একটা ইলিশও যেন বাজারে না ওঠে। এবারে মোড়ল সাহেব বুঝবে মজা।
অনিলের কথা মতো গ্রামের সবাই বাজারে ইলিশ পাঠানো বন্ধ করে দেয়। রামু প্রতিদিনের মতো বাজারের সব ইলিশ কিনতে আসে, কিন্তু বাজারে এসে সে রীতিমতো অবাক হয়ে যায়। বাজারের কোথাও কোনো ইলিশ নেই।
এই এসব কি হচ্ছে? বাজারে সব ইলিশ গেল কোথায়?
বাজারে এর আগে গ্রামের পুকুর থেকে ইলিশ আসতো, কিন্তু হঠাৎ করে সবাই ইলিশ বিক্রি বন্ধ করে দিয়েছে। এদিকে বাইরের গ্রাম থেকেও কোনো ইলিশ আসে না, যে কারণে গোটা বাজারই ফাঁকা।
এখন উপায়? ইলিশ না নিয়ে ফিরলে তো মোড়ল সাহেব আমাকে মেরে ফেলবে। কি যে করি!
এদিকে বাড়িতে মোড়ল চিন্তা করছে আজকে ইলিশ পাতুরি খাবে। রামু এখনো ফিরছে না দেখে মনে মনে রাগ হচ্ছে মোড়ল সাহেবের। ঠিক এই সময়ে রামু খালি হাতে বাড়িতে ঢোকে। তাকে খালি হাতে দেখে মোড়ল ভীষণ রেগে ওঠে।
এগিরে রামু, তোর হাত খালি কেন? ইলিশ মাছ কোথায়?
এই বাবা, আমাকে ক্ষমা করবেন মোড়ল সাহেব, এই বাজারে একটা ইলিশও নেই, আমি কিভাবে আনবো বলুন?
নেই মানে? এত এত ইলিশ মাছ হঠাৎ গেল কোথায়?
আর গ্রামের কেউ নাকি মাছ বিক্রেতাদের কাছে ইলিশ মাছ বিক্রি করে না, এই এ কারণে বাজারের কারো কাছে কোনো ইলিশ নেই।
হায় হায় হায়, এমন হলে তো মস্ত বড় বিপদ হয়ে যাবে। গ্রামের মানুষেরা এমন একটা কাজ করে বসবে এটা তো আমি স্বপ্নেও ভাবিনি।
এদিকে গ্রামের প্রতি ঘরে ঘরে তখন আনন্দের জোয়ার। সবাই ইচ্ছে মতো ইলিশ খাচ্ছে। অনেকদিন পরে মোহনের বাড়িতে ইলিশ পাতুরি হয়েছে। মোহনের মেয়ে মিলি ইলিশ পাতুরি খেয়ে অনেক খুশি হয়েছে।
বাবা, আজকে ইলিশ পাতুরি অনেক ভালো হয়েছে, আমি অনেক মজা করে খেয়েছি।
হ্যাঁ, তোর মা খুব ভালো বানিয়েছে। আমি তো ভাবছি অন্য কথা।
কি গো, তুমি আবার কি ভাবছো? নতুন কোনো বিপদ নাকি?
না না, বিপদ না, ভাবছি একটা ইলিশ পাতুরির দোকান দেব। দূর দূরান্ত থেকে লোক ছুটে আসবে তোমার হাতের ইলিশ পাতুরি খাওয়ার জন্য।
হ্যাঁ, তা অবশ্য দিতেই পারো। তুমি বাইরের কাজ করলে আর আমি বাড়িতে বসেই দোকানটা দেখলাম, বাড়তি কিছু রোজগার হলো।
এর বেশ কয়েকদিনের ভেতরে মোহন তার বাড়ির বাইরে একটা ইলিশ পাতুরির দোকান তুলে দেয়। দোকান করতেই মনিকার হাতের পাতুরি খেতে ভিড় লেগে যায়। মোড়ল গ্রামের মানুষের হালচাল দেখতে বেরিয়েছিলেন। তিনি মোহনের দোকানের ভিড় দেখে অবাক হয়ে যান।
একিরে মোহন, এর মধ্যে দোকান করে এত নামডাক করে ফেলেছিস, দোকানে তো দেখছি ভিড় লেগেই আছে।
হ্যাঁ মোড়ল সাহেব, মনিকার হাতে ইলিশ পাতুরি খেয়ে মানুষ খুব খুশি হয়েছে, তাই এত ভিড় জমিয়ে রেখেছে।
আর এদিকে আমি আজ দশ দিন ধরে ইলিশ মাছ চোখে পর্যন্ত দেখিনি। আসলে আমারই সব দোষ, আমি তোদের কথা কখনো চিন্তা করিনি, সব সময় নিজের কথা চিন্তা করেছি। তোরা আমার চোখ খুলে দিয়েছিস।
হ্যাঁ মোড়ল সাহেব, আপনি আপনার নিজের ভুল বুঝতে পারবেন, এই জন্যই আমরা সবাই মিলে এই বুদ্ধিটা বের করেছি।
আমি কথা দিলাম আর কখনো স্বার্থপরের মতো আচরণ করব না, নিজের মনে করে গ্রামে সবাইকে সাহায্য করব। দয়া করে এখন আর তোমরা ইলিশগুলোকে বাড়িতে আটকে রেখো না, ওগুলো বাজারে পাঠানোর ব্যবস্থা করো।
বাজারে কেন মোড়ল সাহেব, গ্রামের সব ঘর থেকেই আপনার বাড়িতে উপহার হিসেবে ইলিশ যাবে। আপনি আমাদের দুঃখ বুঝতে পেরেছেন, এটাই হলো তার পুরস্কার।
মোহনের কথা মতোই সবটা হলো। মোড়ল বাড়িতে যেতে না যেতেই গ্রামের প্রতিটা বাড়ি থেকে উপহার হিসেবে ইলিশ যেতে লাগলো। মোড়লও ইলিশ পেয়ে গ্রামের মানুষের উপরে বেশ খুশি হলো। মোহন আর মনিকা ওই ইলিশ পাতুরির দোকান দিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।